আজ শনিবার ষোলোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন বা কোনো প্রকার শিকড় এগুলি পরে কিন্তু কোনো লাভ দেবে না। মাথায় রাখবেন, শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন এই পাথর জেমস্টোন পরে, কবচ মাদুলি পরে ভাবেন কি করে? আর এজন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফলে হেতুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অবশ্যই কর্ম করুন, তবেই কিন্তু কর্মের ফল পাবেন। যাদের স্কিনে স্কিন ঘন ঘন শুষ্ক হয়ে যাচ্ছে অথবা মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আবারও বলছি, আজ কিন্তু আপনারা ভুলেও হোয়াইট কালারের ড্রেস পরিধান করবেন না, সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গায় সিনিয়রদের থেকে প্রেশার, গৃহে কিছু মতবিরোধ, এগুলি কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ারকে ল্যাক করে দিতে পারে। আজ অবশ্যই কাজে মনোনিবেশ করতে কিছু সমস্যা আপনারা অনুভব করতেই পারেন। আর নতুন নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজ অবশ্যই পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস আপনারা তৈরি করতে সক্ষম হতে পারেন, আয় ইনকামও বাড়বে। তবে আজ দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে আপনারা করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আপনার উদ্বেগগুলি আজ পুরোপুরি আপনার জীবনকে উপভোগ করতে কিন্তু বিরক্ত করে রাখতে পারে, তাই মাইন্ডকে প্রফুল্ল রাখার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান কিন্তু সম্পাদিত অবশ্যই হতে পারে। সন্ধ্যাবেলার সময় দূরসম্পর্কের কোনো আত্মীয় আজ আপনাদের বাড়িতে কিন্তু আসতেই পারে।
তার কারণে আসার কারণে কোনো পরিকল্পনা আপনাদের বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।